বারো দাগে আছে ABC ত্রিভুজের কোণ ABC ও কোণ ACB এর সমদ্বিখণ্ডকদ্বয় I বিন্দুতে মিলিত হয়। যদি A B is greater than A C হয়, প্রমাণ করি যে I B is greater than I C. তো ABC ত্রিভুজের এই এবি বাহুটা এসি বাহুর চেয়ে বড়, আর ABC কোণ আর ACB কোণের সমদ্বিখণ্ডকদ্বয় পরস্পরকে আই বিন্দুতে ছেদ করেছে, তাহলে আইবি আইসির চেয়ে বড় সেটা প্রমাণ করতে হবে। তো প্রথম কাজ হবে ত্রিভুজটাকে এঁকে ফেলা, এ বি সি। তাহলে এই কোণে সমদ্বিখণ্ডক আঁকতে হবে, এই কোণে সমদ্বিখণ্ডক আর এই কোণে সমদ্বিখণ্ডক পরস্পরকে আই বিন্দুতে ছেদ করেছে বা পরস্পর আই বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা প্রদত্ত হিসাবে লিখতে হবে। ABC এর A B is greater than A C ও কোণ ABC কোণ ACB এর সমদ্বিখণ্ডক দ্বয় এপে প্রমাণ, এই প্রামাণ্য, অর্থাৎ কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে I B is greater than I C. তাহলে এই ছবি দিয়েই প্রমাণ হবে, নতুন করে কোনো ছবি আঁকার দরকার নেই, সেই জন্য এখানে লিখব প্রমাণ। প্রমাণ শুরু করব।
তো প্রথমে বলে নিই যে ABC কোণের সমদ্বিখণ্ডক বিআই আর ACB কোণের সমদ্বিখণ্ডক সিআই। কোণ ABC ও কোণ ACB এর সমদ্বিখণ্ডকদ্বয় বিআই ও সিআই। তাহলে কি হবে? তাহলে এই পার্ট এই পার্ট পরপর সমান হবে, বা এটা এই এই কোণটা টোটালটার হাফ, অতএব আইবিসি কোণ আইবিসি সমান হাফ অফ কোণ এবিসি, অর্থাৎ পুরো কোণটার হাফ এবিসি ও এই কোণটা আইসিবি সমান হাফ কোণ এসিবি। তাহলে এই কোণটা এই পুরো কোণের হাফ। আবার এবি বাহু এসি বাহুর চেয়ে বড়, A B is greater than A C, A B বাহুর বিপরীত কোণ এটা এসিবি, এবি ও এসি বাহুর বিপরীত কোণ এবি এর বিপরীত কোণ এসিবি, এসি এর বিপরীত কোণ এবিসি। অতএব তাহলে এবি এই এসিবি কোণটা এবিসি কোণের চেয়ে বড় হবে, কোণ এসিবি is greater than কোণ এবিসি, এসিবি কোণটা এবিসির চেয়ে বড়। আবার দেখো এখানে এই যে এসিবি কোণটা, এসিবি কোণটা আমরা এখান থেকে বলতে পারি, অতএব কোণ এসিবি এসিবি সমান টু আইবিসি। আর এখানে বলতে পারি অতএব কোণ এবিসি সমান দুই গুণ করলে টু, এটা টু আইবিসি আর এটা টু আইসিবি।
সমান টু কোণ I CB. তো এখন যে এসিবি লিখলাম এর জায়গাতে আমরা এসিবি লিখলাম টু আইসিবি লিখতে পারি। তো অতএব two I C B is greater than A B C জায়গাতে টু আইবিসি লিখতে পারি। অতএব দুই দিয়ে উভয় পক্ষকে ভাগ করলে I C B is greater than I B C, I C B I B C. তাহলে আইবিসি ত্রিভুজটার মধ্যে চলে এলাম। তাহলে ত্রিভুজ আইবিসি এর আইসিবি কোণ এর বিপরীত বাহু, যেহেতু এই কোণটা বড় এর বিপরীত বাহু বড় হবে, এই কোণটা ছোট এর বিপরীত বাহু ছোট হবে। তাহলে এর বিপরীত বাহু আইসিবি এর বিপরীত বাহু বিআই, আর কোণ I BC এর বিপরীত বাহু সিআই। তাহলে এখানে আইসিবি বড় আইবিসি ছোট, তাহলে আইসিবির আইসিবির জায়গাতে বিআই লিখব, তাহলে অতএব B I is greater than C I. তাহলে এটাই প্রামাণ্য ছিল, B I is greater than C I, এখানে সেটাই প্রমাণ করলাম, তো লিখব প্রমাণিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।